আর কয়েকদিন পরেই রথযাত্রা। তার আগেই ঐতিহাসিক মাহেশের জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হল অন্যরকম এক অনুষ্ঠান। মন্দিরের চূড়ায় বসানো হল পবিত্র নীল চক্র, যা ভক্তদের কাছে সুদর্শন চক্র নামে পরিচিত। এই উপলক্ষে শুক্রবার সকাল থেকেই উৎসবমুখর হয়ে ওঠে হুগলির মাহেশ এলাকা। নবনীলাচল মাহেশে শুরু হয় বিশেষ পুজো, হোম ও যজ্ঞ। উপস্থিত ছিলেন বহু ভক্ত, পুরোহিত ও স্থানীয় লোকজন। দুপুরে মন্দিরে প্রভু jagannath দেবের ভোগ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। এরপর বিকেল চারটে ছাব্বিশ মিনিটে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, নীলচক্র স্থাপন। ক্রেনের সাহায্যে মন্দিরের চূড়ায় নীলচক্র উঠিয়ে স্থাপনের কাজ শুরু হয়। প্রায় এক ঘন্টার চেষ্টায় মন্দিরের শিখরে স্থাপন করা হয় নীলচক্রটি। Mahesh jagannath দেব ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী জানান, এই বিশালাকার চক্রটি আনা হয়েছে পুরীধাম থেকে। অষ্টধাতু দিয়ে তৈরি এই চক্রের ওজন তিরাশি কেজি, উচ্চতা আট দশমিক তিন ফুট এবং পরিধি পাঁচ দশমিক পাঁচ ফুট।
নীলচক্র হচ্ছে ছশো উনত্রিশ বছরের এই স্বপ্নাদিষ্ট যে দারুমূর্তি, ওনার যে প্রভু আমাদের মাহেশে যে বর্তমান আছেন, জলজল করছে বিদ্যমান, সেই ছশো উনত্রিশ বছরের স্বপ্নাদিষ্ট দারুমূর্তি যে প্রভু আছেন, ওনার যে ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসবের প্রাককালে আমাদের এই নীলচক্র স্থাপনা হতে চলেছে এবং হয়েছে। নীলচক্র আমাদের বসানো হয়েছে। এই নীলচক্র হচ্ছে বিষ্ণুর প্রতীক বলা হয়, নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে আমাদের এই মন্দিরকে। এবং বলা হয় যে উগ্রতারা শূলপাণি, সুভদ্রা ভুবনেশ্বরী, নীলাদ্রুত jagannath সাক্ষাৎ দক্ষিণা কালিকা। আমাদের উগ্রতারা হচ্ছে বলভদ্রদেবকে বোঝানো হয়, মা সুভদ্রা হচ্ছে ভুবনেশ্বরী, jagannath দেব হচ্ছেন সাক্ষাৎ দক্ষিণা কালিকা, এবং এই সুদর্শন চক্র নীল চক্র হচ্ছে ছিন্ন মস্তিকা। এবং আমরা যে jagannath মন্দিরের চূড়ায় আমরা নৃসিংহ রূপে সেইটি আমরা পুজো করব।
তার দাবি, এই চক্র শুধু নিরাপত্তাই দেয় না, ভক্তদের মানসিক শান্তির প্রতীকও বটে।
এটা হচ্ছে অশুভ শক্তির পরাজয়, শুভ শক্তির উদয়। নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে আপনাদের এই নীলচক্র যে দর্শন হবে। আপনারা যারা যারা মন্দিরে প্রবেশ করতে পারেন না, তো তারা নীলচক্র দর্শনেই আপনাদের একই ফল লাভ পাবেন যে জগন্নাথ মহাপ্রভুকে আপনি দর্শন করেছেন।
রথযাত্রার আগে এখন স্নান যাত্রার প্রস্তুতি শুরু হয়েছে মাহেশে।
কথায় রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। আমরা সারা দিনব্যাপী আমাদের স্নান বেদিতেই মহাপ্রভুকে রাখা হবে। গর্ভগৃহ থেকে সকাল সাতটার সময় আমরা নিয়ে যাব স্নান বেদিতে। ওখানে বিভিন্ন বেশে সাজানো হবে, অবকাশ বেশ থেকে শুরু করে সাত বেশ, সিঙ্গার বেশ, আমরা স্নান বেশে ওখানে সাজাবো। তারপরে আমরা গজবেশে আমরা ওনাকে সাজাবো। ওখানে আমাদের পূজা পাঠ হবে, হোম হবে এবং সন্ধেবেলা একটা কীর্তনেরও অনুষ্ঠান আছে। এবং রাত্রি নটার পরে আমরা মহাপ্রভুকে আবার গর্ভগৃহে গিয়ে আমরা নিয়ে এসে ওখানে রাখবো এবং তার পরের দিন থেকেই সম্পূর্ণ মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে।
মন্দিরের চূড়ায় নীলচক্র স্থাপিত হওয়ায় খুশি মাহেশের মানুষ। The Wall Bureau.